অসুস্থ বিদেশে পাঠাও আল্লাদের আর শেষ নাই তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে হাসপাতালে যান আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না কি খেলে তাড়াতাড়ি অন্তত দুই মাস এক মাস পরই আমাদের বাসায় যেয়ে বসে থাকতা চেয়ার পেতেও না ওই লবিতে মোড়া ছিল মোড়া পেতে বসত যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের বাসায় যেয়ে কান্নাকাটি করতাম আমার বাবার বদলতে তুমি জিয়া রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছ বলে আগে দিয়েছিল জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা তখন তো মোরা আমাদের বাসায় যে মোরা পেতে বসে থাকতো আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট আর ওই মেজর জিয়ে মেজর জিনায়ের প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই বসবাস করতে হবে না যেদিন সময় পাবো বের করে দেবো শুধু আমি বললাম যে আজকে আমাকে ঢুকতে দাও না যখন জিয়া রহমান ঘরে তুলতে চায়নি প্রতিদিন তো আমাদের বাসার যে কান্নাকাটি করতাম আমার বাবার বদলতে তুমি জিয়া রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছো বলে বউ আগে জিয়া ছেড়ে দিয়েছিল জিয়ার আবার নতুন গার্লফ্রেন্ডও ছিল তাকেও সরিয়ে দেওয়া হয়েছিল এবং তার সংসারটা রক্ষা করে দিয়েছিল আমার বাবা তখন তো মোরা আমাদের বাসায় যে মোরা পেতে বসে থাকতো এই মরে মরে এই যায় যায় তো বয়স তো আশির উপরে তো তো মৃত সময় হয়ে গেছে তার মধ্যে অসুস্থ তো এখানে এত কান্নাটি করতে লাভ নাই বিএনপির নেত্রী খালেদা জিয়া তিনি নাকি পরীক্ষা দিয়েছিলেন পরীক্ষা করেছিলেন অঙ্ক আর কারণ উর্দু পাকিস্তানের ভাষা এটা তার খুব প্রিয় ভাষা আর অঙ্ক তো আবার টাকা গোনায় লাগে তাই ওটাই ভালো বোঝে কাজে ওটাই পাস করেছে আর কিছুতে পাশ করতে পারে নাই জিয়াউর ছিল ম্যাট্রিক পাস ম্যাট্রিক ফেল আর তার ছেলে কয়েকবার বিভিন্ন স্কুল থেকে হয়ে শোনা যায় কোন এক জায়গা থেকে নাকি সার্টিফিকেট জোগাড় করেছে কিন্তু কি পাশ করেছে তা কেউ বলতে পারে না তবে বোমা মারা গ্যালেন হামলা লুটপাট মানি লন্ডারিং টাকা চুরি দুর্নীতি এতিমের অর্থ আত্মসাত এতে তারা এক্সপার্ট